আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। প্রিয় দর্শক, শুরু করব আজকের video. video শুরু করার প্রথমেই পরিবারের সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ফেরোমোনফাদ। এই ফেরোমোনফাদঁ কি? এটা একটা বায়োলজিক্যাল ঔষধ। এটা ফাঁদ মানে জেলেরা মাছ ধরে ফাঁদ পেতে, বেদেরা পাখি ধরে ফাঁদ পেতে, চাষি পোকা ধরা উচিত ফাঁদ পেতে। সেই ফাঁদ, এটা একটা বায়ো ঔষধ। তো সেটার টোটাল পদ্ধতিটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে খাটাতে হয় এবং পরিশেষে রেজাল্টটা কী দাঁড়ায়। এটা ফাঁদ আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যেটা দেখছেন এটা ঔষধ। এই ঔষধটা ঠিক বাকি কাজগুলো আমি যেভাবে করছি দেখুন, পুরো প্রসেসটাই একদম এরকম যেটা আপনারা দেখছেন।
এটা একটা বাঁকা দিয়ে হ্যাঙ্গার তৈরি করা হলো, কৌটোটা হ্যাঙ্গারে টাঙানো হলো। আপাতত আজকের কাজ এই পর্যন্ত। আর এইবার যেটা দেখানো হচ্ছে আপনাদের পরের দিনের দৃশ্য দেখুন। ঠিক যেদিনে আমরা ফাঁদটা পেতেছি ঠিক তার পরের দিন, যদিও ভিডিওটা দুই দিনের video একত্রিত করা হয়েছে, একদম পারফেক্ট। আর আজকের যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো কৌটাগুলো খুলে পোকাগুলো বাইরে ফেলে নতুন করে সার্ফ দিয়ে ধুয়ে আবার পুনরায় কৌটাগুলো পরিয়ে দিতে হবে। এটা হলো আমাদের কাজ। আজকের video আপাতত এই পর্যন্ত শেষ করলাম। video যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আপনার মতামত ইনফরমেশান সম্পর্কিত কিছু থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাবেন, সঠিক এবং সদুত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল কৃষক পরিবারের পক্ষ থেকে।